প্রথম আমি ৭১ দেখি নাই, ৫২ দেখি নাই, দেখেছি ২০২৪। এবং আমার অনুভূতি, আমার শহীদ ভাইয়েরা শহীদ হওয়ার পর আমরা আমাদের দেশের ক্ষমতাকে প্রতিরোধ করার জন্য আমরা মাঠে নেমেছি। ভলেন্টিয়ার ভাই হিসেবে, আমরা বোন হিসেবে আমরা মাঠে নেমেছি এবং আমাদের অনুভূতি আসলে অসম্ভব সুন্দর। আমরা স্বপ্নেও ভাবতে পারিনি যে আমরা এরকমভাবে দেশের জন্য কাজ করতে পারবো। আমাদেরকে তো একটা নষ্ট জেনারেশন উপাধি দিয়ে গণ্য করেছিল, রাজাকার বলেছিল, রাজাকারের নাতিপুতি বলেছিল। তো কি এই স্বাধীন রাষ্ট্রে কি রাজাকারের নাতিপুতিরা এরকম করে কাজ করতে পারে? পারে না। তো এ থেকে আমি প্রশ্নবিদ্ধ হয়ে এবং উদ্বুদ্ধ হয়ে মাঠে নেমেছি কাজ করার জন্য এবং আমার দেশ, আমার স্বাধীন রাষ্ট্রের স্বাধীনতা রক্ষা, আমরা জানি স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক বেশি কঠিন। তো আমরা সবাই ছাত্র সমাজ আপনাদের পাশে নেমেছি, দোয়া রাখবেন। আমরা এই দেশকে একটি সুন্দর এবং সাবলীল রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য উদ্বুদ্ধ করবেন, দোয়া করবেন।
লেডিসকে ঘোরা মুশকিল।
কাজে যারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করে থাকি, সবাই এখানে আসে কাজ করার সাথে সাথে সহযোগিতা করতেছে এবং সেখান থেকে আমাদেরকে নির্দেশনা অনুযায়ী আমরা আস্তে আস্তে দেশের পরিবর্তন আনার চেষ্টা করতেছি।